আপনার নামে কেউ মিথ্যা মামলা করেছে, জমি বা পারিবারিক বিষয় নিয়ে ঝামেলা চলছে, ভয় পাবেন না। এই ভিডিওতে জানবো কিভাবে আপনি আইনের মাধ্যমে সঠিক ব্যবস্থা নিতে পারবেন, জামিন পাবেন এবং ১৯৯৫ ধারায় কিভাবে আবেদন করবেন এবং কাউন্টারে কেসের মাধ্যমে নিজের অধিকার রক্ষা করবেন কিভাবে, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। মূলত আজকে আমরা কথা বলবো আপনার নামে মিথ্যা মামলা হয়েছে, এখান থেকে আপনি কিভাবে বাঁচবেন এবং আপনার প্রতিকার কি। মিথ্যা মামলা বা প্রতিশোধমূলক মামলা হলে কি করবেন? কখনো কখনো ব্যক্তিগত শত্রুতা, জমি বা পারিবারিক বিরোধের কারণে কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে মামলা দায়ের করে। এর উদ্দেশ্য হয় আপনাকে হয়রানি করা, দমন করা বা নষ্ট করা। মিথ্যা মামলার প্রাথমিক করণীয় কি? মামলা পাওয়া মাত্রই চিন্তা ভাবনা শীতল রাখুন, দ্রুত একজন যোগ্য আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন, নিজের পক্ষে প্রমাণ সংগ্রহ শুরু করুন, দলিল, সাক্ষী, আলিবি ইত্যাদি। জামিন নেওয়ার প্রক্রিয়া। মিথ্যা মামলা হলে প্রথম লক্ষ্য হবে জামিন পাওয়া। সাধারণত জামিন পেতে আপনার বিরুদ্ধে মামলার অভিযোগের সপক্ষে যথেষ্ট প্রমাণ থাকতে হবে। আইন অনুযায়ী আদালতে জামিন নিতে দিতে পারে যদি মনে হয় মামলাটি ন্যায্য নয় বা অভিযোগ ভিত্তিহীন। ১৯৫ ধারা সুপ্রিম কোর্টের ক্ষমতা ব্যবহার করে জামিন পাওয়ার আবেদন করা যেতে পারে। ১৯৫ ধারার আবেদন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের ক্ষমতা প্রয়োগের ধারা ১৯৫ ধারার মাধ্যমে আপনি জামিন বা অন্য কোনো আইনি রক্ষা চাইতে পারেন। এই ধারা প্রয়োগে আদালত দ্রুত ব্যবস্থা নিতে পারে, বিশেষ করে মিথ্যা বা প্রতিশোধমূলক মামলা মোকাবেলায়। আবেদন করার সময় মামলা, প্রমাণ ও ঘটনাসমূহের বিস্তারিত উল্লেখ করতে হয়। এটি দ্রুত এবং কার্যকর উপায়, কিন্তু সঠিক প্রস্তুতি ও আইনজীবীর সাহায্য খুবই প্রয়োজন। কাউন্টার কেস বা প্রতিরক্ষা মামলা দায়ের। মিথ্যা মামলা মোকাবেলায় আপনার পক্ষ থেকেও মামলা দায়ের করা যেতে পারে, যেমন হেনস্থা, হয়রানি বা মানহানির মামলা। এটি প্রতিপক্ষকে সতর্ক করে এবং আপনার অবস্থান শক্তিশালী করে। সঠিক আইনি পরামর্শ নিয়ে কাউন্টারে কেস দায়ের করা উচিত। গুরুত্বপূর্ণ টিপস: কখনো নিজের উদ্যোগে সংঘর্ষ বা অপ্রীতিকর আচরণ করবেন না, কারণ তা মামলা জটিল করতে পারে। মামলা চলাকালীন নিয়মিত আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখুন। পরিবারের সদস্যদের আইনি পরামর্শের বিষয়ে অবগত রাখুন। প্রয়োজন হলে মিডিয়ার সাহায্য নিন, তবে সাবধান থাকবেন। মিথ্যা মামলা মোকাবেলায় সঠিক আইনি পদক্ষেপ আপনার অধিকার রক্ষা করবে। যদি আপনার বা আপনার পরিচিত কারো নামে মিথ্যা মামলা হয়, দ্রুত আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই।